মানুষ খাওয়া ছাগল, মানুষ খাওয়া ছাগল। এটা বাচ্চা নিয়ে যান না।
ভাই ছাগল বিক্রি করে না? দুইটা ভালো জাতের যদি এই যে ই নেই, মানে মহিলা যেগুলো খায় ছাগি, কত লাগবে রে?
কালকে এরকম দুইটা গাছ আছে 50,000।
ওরকম
হুম।
মানে ভালো জাত দেখা, বিশ্বস্ত দেখা একটু দাম বেশি না? বাজারে তো একটু কম হয়,
ওকে অরিজিনাল তোতাপুরি নিয়ে গেলে, অরিজিনাল তোতাপুরি নিয়ে গেলে দাম বেশি লাগবে।
এটা অরিজিনাল
সেটা ঠিক আছে, একটু বিশ্বস্ত বাগান ই দেখে একটু বেশি লাগবে।
এই এটাও তোতাপুরি, এই যে এটা,
তো এগুলোর দাম কত হবে? এগুলোর তো একটু বয়স বেশি, এগুলো একটু কম লাগবে না?
হ্যাঁ,
এগুলোর একটু বয়স বেশি না এগুলার?
এগুলো প্রোডাকশনের দিক দিয়ে এটাই ভালো।
প্রোডাকশন ঠিক আছে, কিন্তু এগুলো তার বেশি দিন দিবে না প্রোডাকশন,
আরো 2-3 বার।
2-3 দিন দেবে, এরপর তো খাইয়া লাগতে হবে না।
হুম। এই যে তোতাপুরি,
কোন অরিজিনাল কোনগুলা তোতাপুরি দেখেন তো, অরিজিনাল কোনগুলা? ওরকম বাচ্চা কত করে এরকম? এই আপনার সামনে যেগুলা, এই যে আপনার সামনে যেগুলো, এরকম বাচ্চা কত করে তোতাপুরি?
এগুলো
এটা তো খাসি, এরকম ছাগি যেগুলো, ওগুলো কত হইবে দাম?
হাইলন, এটা হাইলন।
হাইলন, জাত হাইলন, ওগুলো কত হইবে ওরকম সাইজের?
হুম। এই সাইজের এখন হইলে বাচ্চা দুধ ছাড়া নাই তো এলে বিক্রি করে না।
মানে তো তাই 10,000 টাকা করে আসে না ভালো জাতের
10,000, 10,000-এ বাচ্চা আছে, ওটা ক্রসটা পাবেন
কোরস? মানে অরিজিনালটা পাইতে হলে কত লাগবে দুধ ছাড়ান দিলে?
না হলেও 25-30।
দুধ ছাড়ান দিলে 25-30।
হুম। এই অরিজিনাল তো
তাহলে যারা অল্প আয়ের মানুষ আছে তারা কিভাবে শুরু করবে বলেন দেই? ওই যে ওই লালটা কি, ওই যে একদম দূরে ওই লালটা সুপারি গাছ ওই পাশে
ওটা অবশ্যই ওটা তো আপনার যমুনাপুরি,
যমুনাপাড়ি। রোগ ব্যাধি কম হয় কোনটার?
আপনার ক্রস হলে যমুনাপুরি যে কোনো জাতি ক্রস হলে রোগ ব্যাধি কম হবে।
তাই না?
হ্যাঁ,
আপনি নতুন যারা ওই ছাগল শুরু করতে পারেন তাদের কিভাবে শুরু করা উচিত? কোন জাত দিয়া?
আপনার ওই ক্রসটা দিয়ে উৎপাদন করার দরকার।
কোরস দিয়ে শুরু করা দরকার, তারপর ওই আস্তে আস্তে ওই ভালো জাতের বীজ দেওয়া দরকার নাকি?
হুম। হ্যাঁ,
কোরসের ভিতরে ওই যে যমুনাপুরি তোতাপুরি বীজ দিলে 100% আসে?
এই যে যেরকম আমরা এই যে 60,000 দিয়ে নিয়ে আসছিলাম, তার বাচ্চা হলো এই একটা, এই এটা হলো অরিজিনাল তোতাপুরি।
ওটা তোতাপুরি অরিজিনাল?
হুম।
মা ওই নাকটাই তো দেখাই যে ইসের মতো, কবুতরের মতো না কি জানো,
হুম। ওই যে ওটাও তোতাপুরি।
ওইটাও তোতাপুরি। এই কালোটা কত দাম?
হুম।
এটা তো অনেক বড়, ওই যমুনাপাড়ি কত হবে?
হুম।
40 না 35?
35।
35।
দাঁত থাকলে 40-45।
দাঁত থাকলে তাই।
হুম।
একটা ছাগল কয়বার বাচ্চা দেয়?
6 মাস পর পর, বছরে দুইবার।
কয়বার দেয় মনে করেন?
আর আপনার না হলেও জুয়েন পর্যন্ত 7-8 বার দেবে।
মানে জীবনে 7-8 বার দিবে না?
কয়টা?
এই যে আপনার এই যে ক্রসটা, এগুলো সবচেয়ে ভালো হয়।
দুইটা করে দেয় বাচ্চা, দুইটা করে দেয়?
এই যে এগুলো প্রোডাকশনও বেশি হয়।
এগুলো প্রোডাকশনও বেশি আছে না? তো কত করে দাম পড়বে যদি ধরেন তিনটা যদি বাচ্চা নেই?
আর আপনার এটা নিলেন তোরে,
হ্যাঁ, কত করে বাচ্চা নেওয়া যাবে?
এখন এটা তো আমরা অগ্রিম রেট পাওয়া যাবো না, এখন আমরা যদি কই আর
ধরেন অগ্রিম একটা ধারণা আছে না, আমি শুরু করবো, একটা অভিজ্ঞতা দরকার না, মালিকের দ্বারা তো এত কথা জিজ্ঞাসা করেন যায় না। আপনারা কাজ করেন, সরেজমিনে থাকেন, অভিজ্ঞতা বেশি আছে। কত লাগতে পারে? 2-5 হাজার বেশ কম হইতে পারে, ওটা সমস্যা না।
না হলেও 45,000।
তিনটা এখান থেকে বাসে নেওয়া যাবে না? মনে কর
বাসে নিয়ে যাওয়া যাবো, সমস্যা নেই,
বাসে নেওয়া যাবে না? এখান থেকে অটোতে নিলাম কাউনিয়া, কাউনিয়া থেকে বাসে পটুয়াখালী, একদম ঝামেলা শেষ।
নিয়ে যাওয়া যাবো, সমস্যা নেই।
পাঠা আছে এরকম মনে করেন?
পাঠা আছে, ওই যে এইটা
পাঠা কি মেচুর পাঠা নিতে হবে নাকি একটু কম?
এই ক্রসটাই নিয়ে লাগবে। ধরেন এইটা যদি হয় জাত, এইটা যদি হয় তাহলে আপনার এক ঝাড়টা ভালো হবে।
এটা ভালো হবে না? ওরা কত পড়বে এটার দাম?
ওটা না হলে 25।
এখন 25। তাহলে শুরু করতে হইলে 45 আর 25, 70,000 টাকা লাগে না?
হ্যাঁ হ্যাঁ, আপনার তিনটা দুইটা হলে তোর সমস্যা নাই, হাইলন দুইটা হলে পাটা একটা হলে, কিন্তু পাটা আপনার বাইরে থেকে ব্যবসা করা যাবে না,
চলে না? পাঠা বাইরে রাখলে না, কারণ ওই কাছে থাকলে ওই যে হিটে তাড়াতাড়ি আসে, ব্রিডিংটা ভালো আসে কিনা, কারণ ওই পাঠা থাকলে ওগুলার ওই ইটা তাড়াতাড়ি আসে হিটে।
বোঝা যায় যে হিট থেকে আসে না না। হ্যাঁ হ্যাঁ, আমরা এই যে দিলে এই যে বড় পাটা রাখছি
বুঝতে পারছি। এদিকে পাঠা আছে না আপনাদের? পাঠা কয়টা ভিতরে?
আছে 7-8টা আছে।
7-8টা পাঠা সব লাগে?
হ্যাঁ,
হ্যাঁ, এই ওদের ব্রিডিং কি আপনাদের করা লাগে নাকি ওরা নিজেরা নিজেরাই করে নেয়?
নিজেরা নিজেরা
নিজেরা নিজেরা না? এই জিনিসটা অনেক সুবিধা।
মনে করেন। এখন আমি দেখালাম
বাইরে থেকে আসলে কেউ ওরে পাঠা দেন?
না না, খামারে তো এরকম করা যায় না, মশা ধরছে গালে, এই যে উড়ে গেছে।
কারণ কি ওই যে রোগ রোগ জীবাণু ধরতে পারে এই জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি পাঠার কোনো ক্ষতি হয়
না না, পাটার কোনো ক্ষতি না, কিন্তু অনেক সময় দেখা যায় আপনি খামারে পেঁপের ভ্যাকসিন দিলেন, দেওয়ার পরে আবার ফির অন্য গরু ছাগল নিয়ে আসলো, তারপর পিপিআর ভ্যাকসিন দেওয়া নেই।
তো? হ্যাঁ, কিন্তু আসলে অনেক বড় একটা ভাইরাসে ধরলো।
আপনি 100 ছাগল আছে, আপনি 100 ছাগলের ভ্যাকসিন নিয়ে এলেন।
না, বুঝছি,
আর এখন তো আর এই বাইরের পাটা একটার জন্য ছাগলের জন্য ভ্যাকসিন দেন না আপনারা।
দেখলাম না। এই কত দামের পাঠা আছে সর্বোচ্চ আপনাদের এখানে?
আপনার সর্বোচ্চ 70 পর্যন্ত আছে।
70।
হুম, যমুনাপুরি, ইয়া তোতাপুরি, ওই যে ওইটা
ওটা কি জাত, যমুনাপাড়ি? দাম বেশি কিসের ছাগলে? তোতাপুরি
তোতাপুরির রেট বেশি হয়
রেট বেশি হয় না?
আপনার।
দেশি ছাগল তো দেখতেছি না একটাও।
হুম,
তারই তো।
হ্যাঁ, দেশি ছাগল তো দেখতেছি না একটাও।
হ্যাঁ, দেশি দেশি রাখলে পোষাবার না।
তাই ওই মানে খাবার খায় বেশি, ওই দাম টাম কম হয়।
আপনার সর্বোচ্চ আপনার যেটা আছে বুরিয়ানিগুলো সর্বনিম্ন 12 টাকা খায় দিনে।
খাবার দেন কি কি এগুলা?
কাটা ফল ভুসি, না কাটা ফল
ফল ফল কাটাবো?
খড় খড় খড়।
হ্যাঁ, খড়, ভুসি, ঘাস খাওয়ান না?
ঘাস ওই মনে করেন আপনি এখন এই 14টা বোঝা লাগে ঘাসের।
14টা বোঝা লাগে।
হুম,
কত ছাগল আছে?
110টার মতো আছে, 150 আছিল, বেঁচে টেচে 110টা আছে।
শুরু করলে কি দেশি করা উচিত না ওই ক্রস করা উচিত?
ক্রস দিয়ে ওষুধ ভালো, এটা রোগ কম হয় ক্রসটা।
তাহলে ভাই এখন কি করা যায়?
আর
শুরু করে দেন
এখন নিয়ে যাবো এখান থেকে?
আর হলো ইয়া, আপনি যখন
আজকে।
এখন তো বাড়ি যাইতেছি না, যদি মনে ওঠে কেন বাড়িও চলে যেতে পারে।
ছাগল ছাগল যদি জ্বর সর্দি ছোট বাচ্চারও হয়, বুড়ানিরও হয়, তা আমরা হোমিও ওষুধ খেলেই
হ্যাঁ, ওই আপনি শোনেন, ওই আপনি যেই ছাগলটা দেখালেন ওই যে ইর জন্য পাঠার জন্য, ওইটা মেচুর হইতে কয়দিন লাগবে? এখন তো ছোট আছে,
সর্বোচ্চ আপনার বাইরে যদি থাকে নিম্নপক্ষ আপনার 1.5-2 মাসের মধ্যে হয়ে যাবে।
মেচুর হয়ে যাবে তাই, তাহলে তো কমই। আর ওইটাও
ঘুরতে নাড়ে দেওয়া শোনা লাগবে না। আপনার হোমিও ওষুধ আর হলো যে আপনার মানুষের ওষুধ খেলে নয় বেশি এগুলো।
মানুষের ওষুধ আর হোমিও ওষুধ না,
হ্যাঁ, এটা অ্যাডজাস্ট করে বেশি।
তাই
আর ভেটানারিক চিকিৎসা দেখা দিলেন তোরা দেখা যায় অনেক সময় ছাগল নষ্ট হয়।
ভেটেরিনারি
হুম, এই যে এটাও তোতাপুরি, এই যেটা
তো অনেক ছাগল খাবার মনে হয় একটু কম পায় না?
আপনি বললাম না দিন 12 টাকা খায় এবার আছে।
হ্যাঁ, 12 টাকা খায় তো অনেক কম খায়।
হ্যাঁ,
12 টাকা খাইলে আপনার মাসে হয় 420 টাকা, না 360 টাকা।
ছাগল খায়।
এই যে এটাও তোতাপুরি, এই যে এটা
এটা একটু পার্সেন্টেজ কম আছে নাকি?
না, এটা যত বয়স হবো আরো অত থোতা খাটো হবে।
অত টাকাটা না। না আপনি তো পালেন, মনে করেন 3-4টা জাত আছে না এখানে, তাহলে ই রোগ ব্যাধি কম কোনটার?
হ্যাঁ, 3-4টা আছে, সবগুলোরই রোগ ব্যতিক্রম এগুলোর।
কারণ কি সবাই তো আমাদের দিকে তো পালতে ভয় পায় যে ওই বড় ছাগল আনছে ও কবে জানি মরে যায়।
না না, আপনি যত কিছু করেন আপনার চিকিৎসাটা যদি ভালো থাকে,
চিকিৎসা বলতে আমার সে ই ডাক্তার আছে, মনে করেন কল দেওয়ার আগে এসে পড়বে।
না ও ডাক্তার দিয়ে কাজ হবে না, নিজেরও মাথার অভিজ্ঞতা দিয়ে কাজ করে।
ওরা তো করতে করতে হইবে, শুরুতে তো আর হইবে না, বুঝেন নাই?
আপনি সবসময় জন্য হোমিও ওষুধ চালাতেই থাকবেন, সমস্যা নেই।
তাই হ্যাঁ, হোমিও ওষুধ।
সর্দি লাগছে আপনার ওই যে হোমিও ওষুধ দিলেন, আর যেমন দেখলেন পাতলা পাতলা পায়খানা হচ্ছে, ছোট বাচ্চা কাচ্চা ওষুধ খেলেন না, পাতলা পায়খানার মেট্রো ফাইল ওগুলো খেলে এলেই হয়
হুম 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 হুম। না এই কিছু মনে করেন না, এরে মারা টারা যায় না,
না। আপনি শীতকালে সমস্যা হয়, কিন্তু এখন আর ওই সমস্যাটা হয় না।
মনে করেন গরমে একটু ভালো থাকে। তো শীতকালে আমার তো অল্প হইলে তো যত্ন করে পালতে পারবো, লাল লাইট দিলে একটু হালকা গরম লাগবে, চারধারে ঢাকনা টাকনা দিয়ে দেবো।
হ্যাঁ, গরমে ভালো। ওগুলা লাইট টাইট লাল লাইট টাইট কিছু লাগে না, খালি শুধু যদি খালি শীত না ঢোকে।
ওইটাই তো, ওই যে পাটের ছালা আছে না, ওগুলো কয়েকবার দিয়ে দিলে।
ভিতরে ভিতরে ঢোকেন, ভিতরে ঢুকলে বুঝতে পারবেন।
আরে দাঁড়ান
চৌকিটা দিকে যান, চৌকির নিচে আছে আপনার 4 ফিট 3 ফিট খালি।
না, ওইটাই যদি অভিজ্ঞতা না নেই, যদি পরিবারে না দেয়, তারা তো উৎসাহ দিবে না, বোঝেন না টাকা।
এতটুকু ফাঁকা আছে, ভিতরে ঢোকেন।
হুম, এই ফাঁকাটা কিসের জন্য?
ওই আপনার ভিতরে যদি ছাগলের নাদি টাদি করে তাহলে নিচে পড়ে যায়।
হ্যাঁ, পরে এই জন্য না, হ্যাঁ নিচে পড়ে যায়। এ একটা গরুর মতো, মোটামুটি একটা গরুর মতো জায়গা পিঠ পেটের ভিতরে। এই বাচ্চাটার বয়স কয়দিন?
এটা সর্বোচ্চ আপনার 1 মাস এখনো হয় নাই।
হ্যাঁ, গরুর বাচ্চার মতো বাচ্চা হয়েছে, পেটে কত জায়গা।
আপনার হওয়ার সাথে 5 কেজি হয়।
গরুও তো আছে, হলস্টাইন ফ্রিজিয়ান তো পরিষ্কারই আছে, মানে গন্ধ টন্ধও নাই।
না,
অনেক সময় ছাগলের ইতে গন্ধে যাওয়া যায় না। বাবারে,
আপনার প্রতি সপ্তাহে শ্যাম্পু দিয়ে গোসল করা না তো?
শ্যাম্পু দিয়ে গোসল করান?
হ্যাঁ,
শ্যাম্পু দিয়ে গোসল করান এইখানে বসে, ওই যে পাইপ দিয়া?
না না, ভিতরে নেই, অথবা মাঠের ভিতরে নেই।
কানে পানিটা, কানে পানি টানি যায় না?
না, মোটর দিয়ে গোসল করাই তো।
তোতাপুরি এটা না?
হ্যাঁ, এটা তোতাপুরি।
এটাও তোতাপুরি, সবই তো দেখতেছি তোতাপুরি। ওইটা যমুনা পারি না?
হ্যাঁ, ওটা যমুনাপুরি। আর আপনার অরিজিনাল তোতাপুরি নিয়ে গেলে
এটা তোতাপুরি,
ওটা হলো কোরসটা, এটা হলো তোতাপুরি অরিজিনাল।
এটা কোরস, অরিজিনাল তোতাপুরি। ওইগুলোর যদি একটা নেই তাহলে কত লাগে?
ওটা তোতাপুরি না তো, ওটা হলো মুন্ডি।
ইন্ডিয়ান মুন্ডি, হ্যাঁ মুন্ডির মধ্যে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ওটা শিং নাই।
এইটার বয়স একটু কম না?
হ্যাঁ, এটা বর্ষা, ওটা তো ক্রসটা তোতাপুরি।
এ তোতাপুরি, এটা বাজার দর কত আছে?
35।
35। এগুলো একটা নিলে একটু বেশি ভালো হয় তাহলে।
আপনি নিলে যে ইয়া নিতে নিয়ে গেলে এইটাই না লাগবে এরকম।
এত বড়
না না না, আপনি ছোট বাচ্চা হোক কিন্তু এই জাতটা নেওয়া লাগবে।
মানে এই জাতের, হ্যাঁ এই জাতটা লাগবে, হ্যাঁ বুঝতে পারছি।
আর আমরা ব্রিড করাচ্ছি সবগুলো এটা দিয়ে।
এটা দিয়ে, এটা তো একদম পারফেক্ট।
আর অরিজিনাল যেটা তোতাপুরি আছে না, ওটা ছাড়িয়ে দিছি, ওটা বেচে হলে 1,20,000।
হ্যাঁ 1,20,000।
একটাই।
এটার চেয়ে তো বড় তাইলে।
হ্যাঁ, এটা ছোট বড়,
এটা 70,000 হবে।
এটা 70 হবে।
এটা মাংসেতেই তো আপনার 50-এর উপরে হবে কেজি, ওজন হিসাবে মানুষ খাইতে নেয়, তাও তো
হুম হুম। এটা তো আপনার ওই যে আপনার তো এই খামার থাকলে পাড়া থাকলে সরাসরি এদিকের লোক আসে না, আপনি সরাসরি চিটাঙ্গের লোক ঢোকে।
হুম। তো
মনে করেন ওই জায়গা যখন ওই যে কালী পূজা লাগে, তখন ওই জায়গা পাড়া সরাসরি ওই জায়গা থেকে আসে। আর এদিকে লোকাল এগুলো নিবে না
এগুলা তো সাহসই তো পায় না, সবাই পালতে পারে এগুলা।
শহরের ভিতরে।
তো।
আর এই যে কাটা ফল দেখেন, কাটা ফল দেখলে বুঝবে।